সকালে চটজলদি অথচ অল্প উপকরণে বানিয়ে নেওয়া যায়, আর হাতে যদি সময়টাও একদমই কম থাকে, তাহলে কিন্তু বিনা দ্বিধায় আজকের এই মাত্র তিন থেকে চারটে উপকরণ দিয়ে রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। আর বানাতেও কিন্তু খুব একটা বেশি ঝামেলা হয় না। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তার জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এরকম মেজারিং কাপ মেপে এক কাপ ময়দা। পরিমাণটা আমি এখানে অল্প করব, তার জন্য আমি এখানে মেজারিং কাপ মেপে এক কাপ ময়দা নিয়েছি। এবার একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছিলাম সাত থেকে আট কোয়া রসুন। রসুনের পরিমাণটা তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। এবার এই ময়দার সঙ্গে একে একে দিচ্ছি রসুন কুচি। সাত থেকে আট কোয়া রসুন খুব ভালো করে কুচিয়ে নিয়েছিলাম। আর এখানে নিয়েছিলাম অর্ধেকটা কুচানো পেঁয়াজ, আর বাকি অর্ধেকটা আমি এরকম একটা ছোট গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে পুরো পেঁয়াজটা গ্রেট করেও দিতে পারো অথবা কুচি করেও দিতে পারো, তবে আমি এখানে অর্ধেক করে দুরকম ব্যবহার করেছিলাম। এতে করে কিন্তু রেসিপিটা খেতে ফ্লেভারফুল হবে। এবার দিচ্ছি কুচানো কারি পাতা, তোমরা চাইলে ধনে পাতা কুচি ব্যবহার করতে পারো। তারপর দেবো স্বাদ মতো নুন, ঝাল মতন চিলি ফ্লেক্স, আর সবশেষে দিচ্ছি এক থেকে দু টেবিল চামচ সাদা তেল। সমস্ত শুকনো উপকরণগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম ময়দার সঙ্গে। এবার এর মধ্যে অল্প অল্প জলটাকে দিয়ে একটা ঘন ব্যাটার বানাতে হবে। ব্যাটার কিন্তু খুব একটা বেশি পাতলা হবে না, তার জন্য আমি এখানে জলটা অল্প অল্প করে দিচ্ছি। তোমরা এখানে যেরকম ময়দার পরিমাণটা নেবে সে মতন কিন্তু জলের পরিমাণটা ভ্যারি করবে। তো আমি এখানে এর জন্য অল্প অল্প করে জলটাকে দিয়ে ঠিক এরকমই একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। তোমরা কিন্তু ঘনত্বটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। খুব একটা বেশি পাতলাও হবে না, আবার একেবারে কিন্তু টাইটও হবে না। ব্যাটারটাকে এই অবস্থায় বানিয়ে নেওয়ার পর এবার গ্যাস ওভেনে একটা চাটু বসিয়ে দিয়েছিলাম। তারপরে চাটুটাকে খুব ভালো করে গরম করে তারপর দিচ্ছি পরিমাণ মতন তেল। এক থেকে দু টেবিল চামচ তেল দিচ্ছি। আর এগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজনও হবে না। অল্প পরিমাণে তেল দিয়ে খুব ভালো করে ছড়িয়ে নিয়েছিলাম। এবার এর থেকে এক থেকে দেড় হাতা ব্যাটার দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দেবো। ব্যাটারটাকে দিয়ে এইভাবে হাতার পিছন দিকটা দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু সব দিকটা সমানভাবে ছড়িয়ে যাবে। এবার এক থেকে দু মিনিটের মধ্যে যখন ওপরের দিকটা একটু টেনে আসবে তখন আমরা এটা উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। রাতে ডিনারের জন্য হোক অথবা স্কুল কলেজের টিফিনের জন্য বা সকালে বাচ্চাদের ব্রেকফাস্টের জন্য কিন্তু আজকে রেসিপিটা বানিয়ে দিতে পারো। এইভাবে রেসিপিটা বানিয়ে নিয়ে যে কোনো জিরা আলু অথবা শুকনো কোনো গ্রেভি আইটেম দিয়ে সার্ভ করতে পারো বা যে কোনো আচার দিয়েও সার্ভ করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। হাতে যদি একদমই সময় কম থাকে তাহলে কিন্তু আজকের রেসিপি মাখা বেলার ঝামেলা ছাড়াই চট করে বানাতে পারবে।
দেখতেই পাচ্ছ একটা পরোটা কিন্তু উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম। এইভাবে বাকি প্রত্যেকটা ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর এগুলো দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।